পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ডিপার্টমেন্টে যে নিয়োগ হতে চলেছে, তোমাদের সঙ্গে ইতিমধ্যেই আমি তথ্য শেয়ার করেছি। তো আজকে আরও কিছু বিস্তারিত তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। যেমন অনেকেই জিজ্ঞেস করছে কবে থেকে অ্যাপ্লিকেশন করা যাবে, অনেকে প্রশ্ন করছে যে একজন কটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, আবার অনেকে জিজ্ঞেস করছে যে কোন পদে অ্যাপ্লাই করার জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতার দরকার অথবা কেমন কোশ্চেন হবে। তো সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সরকারিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আর আজকে তোমাদের সঙ্গে আমি সেই বিষয়টাই শেয়ার করছি, তাই একটু মনোযোগ সহকারে শুনবে। বিশেষ করে যারা জেনারেল স্ট্রিম থেকে আছো, মানে কোনোরকম ট্রেড ছাড়া, যারা ধরে নাও আর্টস থেকে আছো বা সায়েন্স থেকেই আছো, প্লেন গ্র্যাজুয়েট বা বিএসসি এমএসসি রয়েছো অথবা কমার্স থেকে রয়েছে, তাদের জন্য মেইনলি হচ্ছে এই ভিডিওটা। যারা চিন্তা করছো কি কোন বিষয়ে কীভাবে পড়বে, কি অ্যাপ্লাই করবে, তো একটু ধৈর্য সহকারে শোনো। আশা করব যে এটা ভীষণ কাজে লাগবে অ্যাপ্লাই করার ক্ষেত্রে।
তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে প্রথম যে পোস্টটি সম্পর্কে আলোচনা করছি সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী। তো এই পদের জন্য অ্যাপ্লাই করতে গেলে কত শিক্ষাগত যোগ্যতা দরকার? সিটিজেন অফ ইন্ডিয়া, তো অবশ্যই এটা তো কোনো অসুবিধে নেই। আর বলা হয়েছে must have passed the final examination of class 8 from any recognised institution. তো অবশ্যই মিনিমাম ক্লাস 8 পাস করে থাকতে হবে। যদি কেউ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে থাকে সেও এই গ্রুপ ডি বা গ্রাম পঞ্চায়েত কর্মী পদে অ্যাপ্লাই করতে পারবে। আবার কি বলা হয়েছে, must pass either class 8 or secondary. তো এ বলাই আছে, এই কথাটাই বললাম। এজ, বয়স কত হতে হবে? Age as on first day of January. তো এই বছরের একদম জানুয়ারির 1 তারিখে যে বয়সটা বলা আছে, যে ইডব্লিউএস যদি হয় তাহলে 18 থেকে 40, ওবিসি এর ক্ষেত্রে 18 থেকে 43, ওবিসি বির ক্ষেত্রে 18 থেকে 43, শিডিউল কাস্ট হলে 18 থেকে 45, শিডিউল যদি ট্রাইব হয় তাহলে 18 থেকে 45, আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 40। অর্থাৎ 18 থেকে 40 বছর পর্যন্ত সকলেই অ্যাপ্লাই করতে পারবে। বাকি ওবিসি এ, ওবিসি বি এর জন্য 3 বছরের ছাড় রয়েছে, এসটিদের জন্য রয়েছে 5 বছরের ছাড়, এসটিদের জন্য 5 বছরের ছাড় রয়েছে। স্কেল অফ পে কী রয়েছে? স্কেল অফ পে মানে হচ্ছে বেতনক্রমটা কী রয়েছে। তো দেখো এখানে 17,000 থেকে 43,600, অর্থাৎ তোমাদের যে স্টার্টিং বেতন সেটা 17,000 টাকাটা হবে বেসিক, তার সঙ্গে তোমাদের ডিএ দেওয়া হবে 14% ডিএ, এইচআরএ 12% মেডিকেল অ্যালাউন্স দেওয়া হবে, এছাড়াও আরও অন্যান্য কিছু পেয়ে থাকে। তো সেই বেতনটা ধরে রাখো যে তোমাদের মোটামুটি 22 থেকে 23,000 টাকা দিয়ে শুরু হবে। সিলেবাস কী রয়েছে? এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হবে। ইংলিশ 10 নম্বরের, মার্কস ক্লাস 8 স্ট্যান্ডার্ডে থাকবে, অর্থাৎ অষ্টম লেভেল শ্রেণীর লেভেলের 10 নম্বর থাকবে ইংরেজি থেকে। বাংলা থাকবে 13 নম্বর, সেটাও ক্লাস 8 লেভেলের, মানে বাংলা গ্রামার। অ্যারিথমেটিক 10 নম্বর, জিকে 10 নম্বর থাকবে, আর টোটাল ইন্টারভিউ থাকবে দেখো 15 নম্বর। এই হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী লেভেলের যে পরীক্ষা সেটার সিলেবাস, বেতন, বয়স এবং যোগ্যতা সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দেখো, এই যে গ্রাম পঞ্চায়েতের সহায়ক পদে নিয়োগ হবে, সেখানে কী রকম শিক্ষাগত যোগ্যতার দরকার সেটা দেখো এবার। এটাতেও বলা হয়েছে যে মাস্ট have passed Madhyamik examination. তো সহায়ক পদে চাকরি করতে গেলে কমপক্ষে মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। Candidate having 50% marks in aggregate in the Madhyamik or its equivalent examination will be preferred. তো যাদের হচ্ছে 50%-এর বেশি নাম্বার আছে তাদেরকে বেশি প্রেফারেন্স দেওয়া হবে, তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আচ্ছা, বয়সের ব্যাপারটা একই রকম রয়েছে এখানেও। আর স্কেলটা যেটা সেটা হচ্ছে 21,000 থেকে 54,000। তো এই যে স্কেলের ব্যাপারটা, বেতন সেটা হচ্ছে 21,000 টাকা বেতন, সঙ্গে 14% ডিএ, 12% এইচআরএ অর্থাৎ বেসিকের, এবং 500 টাকা মেডিকেল, এছাড়াও অন্যান্য অ্যালাউন্সেস থাকবে। সিলেবাস কী সিলেবাসের উপর পরীক্ষা হবে? ইংরেজি 25 নম্বর, বাংলা হচ্ছে 25 নম্বর, অঙ্ক 25 নম্বর, জিকে এবং যে rural life and rural development থেকে 10 নম্বর। এই বিষয়গুলো <clears throat> থেকে পরীক্ষা নেওয়া হবে। আর ইন্টারভিউ থাকবে 15 নম্বর। তো যদি পিডিএফের দরকার হয়, আমার কাছে অলরেডি পিডিএফ রয়েছে, মনে করলে তোমরা পিডিএফের জন্য যোগাযোগ করতে পারো, আমি পরবর্তী নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে দেখো, যেটা গ্রাম পঞ্চায়েতে সেক্রেটারি পদে নিয়োগ হবে সেখানে কি রয়েছে, সেখানেও বলা হয়েছে মাস্ট have passed, B নাম্বারটা দেখো, must have passed the higher secondary examination from West Bengal Council. তো উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যদি সেক্রেটারি পদে যোগ দিতে চাও। Must pass either higher secondary or diploma. তো ডিপ্লোমা থাকলেও হচ্ছে সেক্রেটারি পদে আবেদন করা যাবে। 6 months formal training in using personal computer. তো কমপক্ষে 6 মাসের কম্পিউটার কোর্স করা থাকতে হবে। সেক্ষেত্রে এটা বলা হয়েছে যে সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হলেই ভালো হয়, রিকগনাইজড ইনস্টিটিউশন। বয়সটা একই রকম, স্কেল অফ যেটা পে রয়েছে সেটা হচ্ছে 22,700 টাকা থেকে 58,500 টাকা, অর্থাৎ এর সঙ্গে আবার তোমাদের 22,700 এর সঙ্গে ডিএ, এইচআরএ, এমএ যোগ হবে। সিলেবাসটা ভীষণ ইম্পর্টেন্ট, দেখে নাও। সিলেবাসে রয়েছে ইংরেজি থেকে থাকবে 25 নম্বর, বাংলায় 25 নম্বর, অ্যারিথমেটিক 25 নম্বর, জিকে মেনলি হচ্ছে কিসের উপরে, জিকেটা বলা হয়েছে emphasize on rural life and rural development 10 নম্বর। তো 25 25 25 10 সব মিলে হলো 85, আর ইন্টারভিউ 15 নম্বর। তো এখানে এই যে রুরাল লাইফ অর্থাৎ গ্রামীণ জীবন এবং গ্রামীণ যে উন্নয়ন, এই বিষয়ের উপরে বিশেষ গুরুত্ব দিয়ে সেখান থেকে জিজ্ঞেস করা হবে জিকে। তো সেই বিষয়টা নিয়ে তোমাদের আলাদা করে পড়াশোনা করতে হবে। বাকি শিক্ষাগত যোগ্যতা তোমরা জানোই এখন। এবার দেখো আরও একটা অন্য বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিই এখনই, কারণ এই বিষয়গুলো নিয়ে অনেকের মনের মধ্যে প্রশ্ন রয়েছে। পেজটি দেখতে পাচ্ছ, এটাও হচ্ছে এই ডিপার্টমেন্টের পেজ, ডিপার্টমেন্ট থেকেই পাওয়া, সেখানে তারা আপলোড করেছে যে আমার আবেদনের জন্য আপনাদের কাছে কোনো নির্দেশিকা আছে। তো যাই হোক, এটা হচ্ছে যে
অ্যাপ্লাই যে আমরা করব, কীভাবে অ্যাপ্লাইটা করব সেটার বিষয়ে মানে তারাই প্রশ্ন করেছে এবং তারাই উত্তরগুলো রেডি করে দিয়েছে। আচ্ছা, কীভাবে অ্যাপ্লাই করব এটাও বলা আছে। তো ওখানে যে পোর্টালটা, প্রত্যেকটা জেলার জন্য পোর্টাল তৈরি হবে। আপনি যদি এখনও আমাদের পোর্টালে আপনার প্রোফাইল তৈরি না করে থাকেন তাহলে অনুগ্রহ করে এখনই নিবন্ধন করুন এবং নিজেকে নিবন্ধন করুন। তারপর আপনার শংসাপত্র সহ এই পোর্টালে লগ ইন করুন। আর লগ ইন করলে একটি ড্যাশবোর্ড পেজে অবতরণ করবেন। প্রথমে এডিট প্রোফাইলে যান, প্রোফাইল পৃষ্ঠায় সমস্ত প্রাসঙ্গিক ব্লক পূরণ করার চেষ্টা করুন। এছাড়াও সমস্ত প্রাসঙ্গিক নথি স্ক্যান করা কপি আপলোড করুন। শূন্য পদের বিজ্ঞপ্তির জন্য প্রস্তুত হন। তো এরপরে তো বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে, একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে, এখনও ওয়েবসাইটটা পুরোপুরি তৈরি হয়নি। তৈরি হলে আমরা প্রথমে সেখানে নিজেকে রেজিস্টার করব, রেজিস্টার করে তারপরে আমাদের ডকুমেন্ট সব আপলোড করতে হবে, সমস্ত বিষয়গুলো দিতে হবে। ডকুমেন্টসগুলো আপলোড করার পরে তারপরে খুব তাড়াতাড়ি করে তো বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে, তখন দেখতে হবে যে আমি কোন কোন পদের জন্য যোগ্য, সেই পদগুলোতে তখন অ্যাপ্লাই করা যাবে। এবার বলা হয়েছে যদি কেউ পাসওয়ার্ড ভুলে যায় তাহলে কি করা যেতে পারে। যদি পাসওয়ার্ড ভুলে যায় তাহলে ফরগট পাসওয়ার্ড বলে একটি অপশান থাকবে, সেখানে হচ্ছে নতুন করে আবার পাসওয়ার্ডটা তৈরি করা যাবে। WBPRMS পোর্টালে রেজিস্ট্রেশনের পর আমি কি আমার নিবন্ধিত মোবাইল নম্বর এবং ইমেল ঠিকানা পরিবর্তন করতে পারি? তো এই যে রেজিস্ট্রেশন আমাদের করতে হবে পোর্টালে চাকরির জন্য অ্যাপ্লাই করার জন্য, তো সেখানে ইমেল আইডি আর মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে না। অনেকেই চেঞ্জ করে ফেলে, পুরোনো মোবাইল পুরোনো সিমটাকে নষ্ট করে ফেলে, পরবর্তীতে তারা সমস্যায় পড়ে। আর এক্ষেত্রে তো পড়বেই, এখানে না করে দেওয়া হয়েছে। বলছে যে ওটিপিটা আসবে সেটা কত মিনিট পর্যন্ত বৈধ থাকবে, সেটা 4 মিনিট পর্যন্ত বৈধ থাকবে। এই প্রশ্ন উত্তরগুলো এগুলো হচ্ছে যখন আমরা অ্যাপ্লাই করব সেই সময়ের জন্য। তারা ওয়েবসাইটে এগুলো জানিয়ে দিয়েছে যে কেমন ছবি করতে হবে। যেমন বলা হয়েছে আবেদনকারীকে পাসপোর্ট আকারের সাম্প্রতিক রঙিন ছবি দিতে হবে, ফর্মে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে ছবির আকার সর্বনিম্ন 30 কেবি এবং সর্বোচ্চ 80 কেবি পর্যন্ত হতে। তোমরা জানো যে এবছর মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হলো সেখানে 12,000 প্রার্থীর শুধুমাত্র ভুল অ্যাপ্লিকেশন করার জন্য তাদের অ্যাপ্লিকেশন রিজেক্টেড হয়েছে। তাই অ্যাপ্লিকেশন করার সময় বিশেষভাবে সাবধান থাকবে যাতে কোনো রকম কোনো ভুল না হয়। দোকানদার বা ক্যাফের যিনি মালিক তার উপরে সম্পূর্ণ ভরসা করবে না, নিজের শিক্ষাকে নিজের যে অভিজ্ঞতা সেটাকে কাজে লাগাবে, কারোর উপরেই চোখ বন্ধ করে ভরসা করবে না। অনেক সময় দোকানদারেরা ভুল করে বলে ক্যান্ডিডেটরা সমস্যা করে, সব দোকানদারেরা নয়, কেউ কেউ ভুল করলে সেই সমস্যাটা তোমার হতে পারে, তাই এই বিষয়ে সচেতন থাকবে। তোমরা এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নিও। হ্যাঁ, এখানে দেখো যেটা 14 নম্বরে বলা হয়েছে, যদি আমি একাধিক পদের জন্য যোগ্য হই আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? আবেদনের সময় কোনো বিধিনিষেধ নেই। অর্থাৎ যদি কেউ একাধিক পদের জন্য সে তার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু বলা হয়েছে যে পরীক্ষা একদিনেই হবে এবং সেটা বিভিন্ন স্থানে হবে। পরীক্ষা একই দিনে হবে এবং বিভিন্ন স্থানে হবে। অর্থাৎ দেখা গেল গ্রাম পঞ্চায়েতের পরীক্ষা পড়লো এক শহরে, আবার জেলা পরিষদের পরীক্ষা পড়লো অন্য শহরে, সেক্ষেত্রে বড় সমস্যা হবে। সুতরাং আবেদন করার সময় সাবধানে
চিন্তাভাবনা করতে হবে যে আমি কোথায় কোথায় পরীক্ষা পড়লে বা কোন সময় পরীক্ষা পড়লে আমি সেগুলোতে দৌড়ে গিয়ে পরীক্ষাটা দিতে পারবো। এই জন্য হচ্ছে একাধিক পদে অ্যাপ্লাই করা যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারপরে যেটা ইচ্ছে হবে সেটাই দেবে। এখানেও কিন্তু কিছু প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে যে কোথা থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো, আমার কাছে এমসিকিউ পরীক্ষার অ্যাডমিট কার্ড, তো এগুলো পরবর্তীতে জন্য, পরবর্তী সময়ের জন্য আশা করি এগুলো তোমরা যদি স্ক্রিনশট নিয়ে রাখো কাজে লাগবে। এটা পুরোটাই হচ্ছে সেই যে ওয়েবসাইট সেখানেই থেকেই তারাই দিয়েছে, তারাই প্রশ্নগুলো করেছে এবং তারাই উত্তরগুলো রেডি করে দিয়েছে ক্যান্ডিডেটদের জন্য, কারণ এরকম প্রশ্ন অনেকের মনেই থাকে। এবার যে পোস্টটা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক পঞ্চায়েত সমিতিতে। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতা, have passed the Madhyamik or its equivalent examination from any recognized university or board. তো অবশ্যই মাধ্যমিক পাস করা হয়ে থাকতে হবে যদি অ্যাকাউন্টস ক্লার্ক পদের জন্য আবেদন করতে চাও। Diploma in computer application from any institute recognized by state government or central government or State Council of Technical Education of India. তো হচ্ছে যে এক বছরের যে কোর্সটা, ডিপ্লোমা কোর্স, সেটা থাকতে হবে যদি অ্যাকাউন্টস ক্লার্ক পদে অ্যাপ্লাই করতে চাও। এক বছরের কোর্স করা না থাকলে অ্যাকাউন্টস ক্লার্ক পদে আবেদন করা যাবে না। আচ্ছা, এরপরে বলা হয়েছে স্কেলটা দেখো 22,700 থেকে 58,500 টাকা। আর পরীক্ষার যে সিলেবাস রয়েছে এমসিকিউ হবে, ইংরেজি 20 নম্বর থাকবে, general academic standards of Madhyamik, অর্থাৎ মাধ্যমিক লেভেলে 20 নম্বরের এমসিকিউ, মাধ্যমিক লেভেলে 20 নম্বরের বাংলা, মাধ্যমিক লেভেলের 25 নম্বরের অঙ্ক এবং জিকে, ওই যে সেই একই রকম বিষয়, emphasize on rural life and rural development, অর্থাৎ গ্রামীণ জীবন এবং গ্রামীণ যে উন্নয়ন তার উপরে এমফাসাইজ করে গুরুত্ব দিয়ে 20 নম্বরের জিকে থাকবে। আর ইন্টারভিউ থাকবে 15 নম্বরের। এরপরে যে পোস্টটি রয়েছে সেটা একবার আমরা দেখে নিই যে কীরকম কী যোগ্যতা রয়েছে। এটা হচ্ছে ব্লক ইনফরম্যাটিক্স অফিসার। তো এখানে যে সমস্ত শিক্ষাগত যোগ্যতার দরকার রয়েছে এটা সকলে অ্যাপ্লাই করতে পারবে না। ব্যাচেলার্স ডিগ্রি দেখো বিতে বলা রয়েছে bachelor's degree in computer application or bachelor's degree in computer science or bachelor's degree in any stream with A level certificate course from DOEACC. তো এটা যদি কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্সে যদি কেউ গ্র্যাজুয়েশন না করে থাকে, অথবা যদি কারো ডোয়েক, এই ডোয়েক সার্টিফিকেটটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং অনেকটাই মানে এটা কঠিন আর কি, সকলে এটা করে না, কোর্সটা করতেও পারে না। তো এটা না থাকলে এটা অ্যাপ্লাই করতে পারবে না, অর্থাৎ এটা সাধারণ ছাত্রদের জন্য নয়, যারা নর্মালি যারা গ্র্যাজুয়েশন করছে তাদের জন্য এটা নয়। ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টটি দেখো, এখানে বলা হয়েছে বিতে have passed the Madhyamik or its equivalent examination from any recognized university or board or council and having a minimum typing speed of 30 words per minute in English and 20 words per minute in Bengali.
তো এখানে বলা হয়েছে যে মাধ্যমিক পাশ করা হয়ে থাকতে হবে এবং টাইপিং স্পিড লাগবে, টাইপ করা জানতে হবে, না হলে এটা হবে না। কারণ যখন ইন্টারভিউ হবে তখনই কম্পিউটার টেস্টও হবে, টাইপিং টেস্ট হবে। তো সেক্ষেত্রে কোয়ালিফাই না করলে এই পোস্টটাতে অ্যাপ্লাই করার দরকার নেই যদি টাইপিং জানা না থাকে। এবার টাইপিং শেখাটা খুব একটা কঠিন ব্যাপারও নয়, তোমরা ইচ্ছে করলে সেটা শিখতে পারো। এবার দেখো, having minimum typing speed of 30 words per minute in English or 20 words per minute in Bengali. তো এটাকে যাদের এটা থাকবে, যাদের এটা রয়েছে তাদের ক্ষেত্রে প্রিফারেন্স দেওয়া হবে। সেক্ষেত্রে এই টাইপিংটা যারা শেখোনি তারা শিখে নেওয়ার চেষ্টা করো, তাহলে অ্যাপ্লাই করতে পারবে, তাহলে কোনো আর বাধা নেই। বয়সটা একই রকম, স্কেল অফ পে, এখানে কিন্তু স্কেল অফ পেটা ভীষণ ভালো, 32,100 টাকা থেকে 82,900 টাকা, অর্থাৎ এটার যে স্টার্টিং বেতন সেটা প্রায় 40,000 টাকার কাছাকাছি হবে। আর সিলেবাসটা দেখো, ইংরেজি থেকে 20 নম্বর থাকবে একই রকম, বাংলায় 20 নম্বর, সবটাই মাধ্যমিক লেভেলের, অঙ্ক 25 নম্বর, এমসিকিউ মাধ্যমিক লেভেলের, আর জিকে যেটা emphasize on rural life and development 20 নম্বরের, আর ইন্টারভিউ থাকবে 15 নম্বর। যদি নোটসের প্রয়োজন হয়, নোটস এখানে দেখো আমি ডিটেলস দিয়ে দিলাম, নোটসের প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। এরপর দেখো data entry operator, data entry operator যেটা হচ্ছে ডিইও বলা হয় সংক্ষেপে। এখানে যেটা রয়েছে যোগ্যতা কী থাকতে হবে, হ্যাঁ পাস্ট মাধ্যমিক, তো মাধ্যমিক পাস করে থাকতে হবে। আবার টাইপিং স্পিড চাওয়া হয়েছে 30টা টাইপ করতে হবে শব্দ 1 মিনিটের মধ্যে, অথবা বাংলায় 20টা শব্দ। তো যারা টাইপিং জানো না তারা এখনই টাইপিং করাটা শুরু করে দাও, যাতে হচ্ছে তোমরা এক্ষেত্রে আর কোনো অসুবিধা না হয়। আবার দেখো আরও যোগ্যতা চেয়েছে at least 3 months formal training in using personal computer. তো একটা সার্টিফিকেট চাওয়া হয়েছে any institute recognized by state government. আর বলা হয়েছে যে have a minimum speed of data entry of 6000 key depression per hour. তো 6000 কি ডিপ্রেশন এটা বলা হয়েছে ডাটা এন্ট্রি করার যে স্পিড সেটা থাকতে হবে। তো এটা ভীষণ টাফ, যদি টাইপিং জানা না থাকে, টাইপিংয়ের ABCD জানা না থাকে এবং টাইপিংয়ের একদম A to Z জানা না থাকে, তাহলে এটা ভীষণ চাপের, এটা সেক্ষেত্রে সবাই অ্যাপ্লাই করতে পারবে না। বয়স একই রকম, শিক্ষাগত যোগ্যতা বললাম, আর বেতনটা 22,700 থেকে 58,500। আর যে সিলেবাস সেটা এর আগের মতোই সিলেবাসটা রয়েছে। এরপরে দেখো পঞ্চায়েত সমিতিতে পিওন, এখানে বলা হয়েছে যে ক্লাস 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে, ক্লাস 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আর এছাড়াও যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অ্যাপ্লাই করা যাবে। বয়সটা একই রকম লাগবে, অর্থাৎ 18 থেকে 40 পর্যন্ত। এরপর SC এসটির জন্য 5 বছরের ছাড়, OBC এবির জন্য 3 বছরের ছাড়। আর স্কেল অফ পে অর্থাৎ বেতনটা কত, 17,000 হচ্ছে স্টার্টিং বেসিক, তার সঙ্গে ডিএ বা 14% ডিএ অ্যাড হবে এবং এই ডিএটা তো চেঞ্জ হয় তোমরা জানো, 12% HRA add হবে এবং মেডিকেল অ্যালাউন্সে 500 টাকা অ্যাড হবে। তো এই স্টার্টিং বেতনটা মোটামুটি 22 থেকে 23 হাজার টাকার মতো হবে।
এবার যেটা পরীক্ষা হবে সেখানে দেখো সিলেবাসটা কী রয়েছে। বাংলা 13 নম্বর, ইংরেজিতে 10 নম্বর, অ্যারিথমেটিকে 10 নম্বর, জেনারেল নলেজে হচ্ছে 10 নম্বর এবং 7 নম্বর হচ্ছে ইন্টারভিউতে। তো টোটাল হচ্ছে খুব সম্ভব 50 নম্বর। এই 50 নম্বরের পরীক্ষা হবে পঞ্চায়েত সমিতি পিয়ন পদের জন্য। পঞ্চায়েত সমিতি এটা ব্লক লেভেলে পিয়ন। জেলা পরিষদে অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট, এখানে কি থাকতে হবে? Bachelor degree in commerce. তো যদি কমার্স না থাকে তাহলে এটাতে অ্যাপ্লাই করা যাবে না, কমার্স থাকলেই অ্যাপ্লাই করা যাবে। এখানেও বেতনটা বেশ ভালো, 24,700 থেকে 63,900। আর এখানে ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ, অ্যাকাউন্টেন্সির উপরে পরীক্ষা হবে এবং তারপর 15 নম্বরে ইন্টারভিউ হবে। জেলা পরিষদে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার, তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং বলা হয়েছে having secured at least 50% marks in aggregate, assistant cashier minimum 50% marks in aggregate in secondary. যাই হোক, তো খুব সম্ভবত এটা আমি বুঝতেও পারলাম না খুব ভালো করে। 50% মার্কস বলা হয়েছে, 50% মার্কস থাকলে অ্যাপ্লাই করা যাবে। আর বয়সটা একই রকম। আর স্কেল অফ পেটা হচ্ছে 22,700 থেকে 58,500। পরীক্ষার সিলেবাসে দেওয়া রয়েছে 20, 10। পরীক্ষা হবে এমসিকিউ প্যাটার্নে, বাংলাতে 20, ইংরেজিতে 20, অ্যারিথমেটিক 25, জেনারেল নলেজ হচ্ছে 20, টোটাল 85 নম্বর এবং এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে এবং ইন্টারভিউ হবে 15 নম্বরের। জেলা পরিষদের ডেটা এন্ট্রি অপারেটর, দেখো এখানেও হচ্ছে একই রকম যে স্পিডগুলো দরকার রয়েছে, 30টা শব্দ তুলতে পারতে হবে টাইপিংয়ে ইংরেজিতে, আর 6000 কি ডিপ্রেশন, এটা না থাকলে হবে না।
টোটাল 100 নম্বর।
আর মাধ্যমিক পাশ করলেই হবে, কিন্তু টাইপিং স্পিডটা ভীষণ গুরুত্বপূর্ণ, টাইপিং জানাটা গুরুত্বপূর্ণ। পরীক্ষা 20 ইংরেজি, 20 বাংলা, অ্যারিথমেটিক 25, সবটাই মাধ্যমিক লেভেলের। আর জিকে এটা হচ্ছে এই যে গ্রামীণ যে উন্নয়ন এবং গ্রামীণ জীবন, এই সম্পর্কে অর্থনীতি এবং উন্নয়ন সম্পর্কে প্রশ্ন করা হবে 20 নম্বরের। আর ইন্টারভিউ থাকবে এখানে 15 নম্বরের। এরপরে যেটা রয়েছে ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালিস্ট জেলা পরিষদে, এখানে দেখো বলা হয়েছে যে ব্যাচেলার্স ডিগ্রি ফ্রম, তো কমপক্ষে গ্রাজুয়েট হতে হবে, আর 1 years full time post graduate diploma, the computer application জানা না থাকলে হবে না, অথবা যেটা হতে পারে ডিপ্লোমা অন কম্পিউটার সায়েন্স, তো কম্পিউটার সায়েন্স থাকলেও হতে পারে, অথবা ডোয়েক থেকে এ লেভেল সার্টিফিকেট থাকতে হবে। তো এটা সকলের জন্য নয়, যারা এরকম যাদের শিক্ষাগত যোগ্যতা আছে শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানেও স্কেলটা বেশ বড়, 33,400 টাকা থেকে 86,100 টাকা পর্যন্ত। পরীক্ষার প্যাটার্ন এখানে বলে দেওয়া রয়েছে।
এরপর দেখো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদে যেটা রয়েছে, মাধ্যমিক পাশ করে থাকতে হবে, বি নম্বরে বলা হয়েছে। আর 50% মার্কস থাকতে হবে। 50% মার্কস থাকলে তাহলে এটাতে অ্যাপ্লাই করা যাবে, নাহলে অ্যাপ্লাই করা যাবে না। বয়স 18 থেকে 40, এসসি আর এসটিদের জন্য 5 বছরের ছাড় রয়েছে, ওবিসি এবিদের জন্য 3 বছরের ছাড় রয়েছে। স্কেল অফ পে 22,700 টাকা থেকে 58,500 টাকা। আর এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হবে, বাংলায় 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর, অ্যারিথমেটিক 25 নম্বর, জেনারেল নলেজ 20 নম্বর। এখানে মাধ্যমিক লেভেলের উপরেই হবে। সঙ্গে এই যে জিকেটা, সেটা যে অর্থনীতি বললাম, গ্রামীণ অর্থনীতি উন্নয়ন, সেটার উপরে প্রশ্ন থাকবে, সঙ্গে অন্যান্য জিকে থাকবে। আর ইন্টারভিউ 15 নম্বরের। আরেকটা দেখো সিস্টেম ম্যানেজার জেলা পরিষদে, এটাতে বলা হয়েছে যে এমটেক যদি থাকে অথবা মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন, তাহলে এটাতে অ্যাপ্লাই করা যাবে, না হলে অ্যাপ্লাই করা যাবে না। 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে, তো এটা সকলের জন্য নয়, যারা আছে প্রফেশনাল শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ এলডিএ, এখানে যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং 50% মার্কস যদি মাধ্যমিকে থাকে তাহলে অ্যাপ্লাই করা যাবে। আর নলেজ অফ টাইপ রাইটিং, তো টাইপিংয়ের নলেজ থাকতে হবে। তো যারা টাইপিংটা জানো না, যারা এই ক্লারিক্যাল পদগুলোতে, যথা যেগুলো মাধ্যমিক পাশ পদ রয়েছে, প্রত্যেকটাতে দেখা যাচ্ছে যে টাইপিংটা দরকার রয়েছে। আমি উল্লেখ করলাম কোনোটাতে কোনটা দরকার আছে, তো টাইপিংটা শেখা শুরু করে দাও, তাহলে এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানেও পরীক্ষা মাধ্যমিক লেভেলের হবে, 20 নম্বর বাংলা, 20 নম্বর ইংরেজি, অ্যারিথমেটিক 25 নম্বর, জেনারেল নলেজ হচ্ছে 20 নম্বর, আর 15 নম্বরে ইন্টারভিউ। আচ্ছা, গ্রুপ ডি জেলা পরিষদ, এখানে বলা হয়েছে যে মাধ্যমিক ক্লাস 8 পাস করা থাকলেই হবে, অথবা এর থেকে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করা যাবে। আর এখানে যে পরীক্ষা, এটা 50 নম্বরের টোটাল পরীক্ষা হবে, তার মধ্যে 7 নম্বরে ইন্টারভিউ, বাকি বাংলা থেকে 13 নম্বর, ইংরেজি থেকে 10 নম্বর, অঙ্ক থেকে 10 নম্বর, আর জেনারেল নলেজ থেকে 10 নম্বর, 43 নম্বরে পরীক্ষা হবে। আর স্কেলটা 17,000 থেকে 43,600। এই হলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো কতগুলো ইনফরমেশন। আশা করব যে এই ইনফরমেশনগুলো তোমাদের ভীষণ ভালো লেগে থাকবে। আর ইনফরমেশনগুলো সবগুলো একসঙ্গে দিলাম। তোমরা কে কোন জেলা থেকে দেখছো এবং কে কোন পদের জন্য নিজেরা নিজেরা হচ্ছে যোগ্য এবং কোন পদটিতে অ্যাপ্লাই করতে চাও বা কোন পদগুলিতে অ্যাপ্লাই করতে চাও, সেটা অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এই পরীক্ষা নিয়ে হচ্ছে নোটস দিচ্ছি, যদি নোটস প্রয়োজন হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে। এছাড়াও ক্লাস থাকবে, আর আমি চেষ্টা করছি অঙ্ক ক্লাস করানোর। সেক্ষেত্রে আশা করব যে অনেকেই হচ্ছে অনলাইনে আমার ক্লাস চলে, অনলাইনে ক্লাস হবে। যদি মনে করো তাহলে আমি যখন ক্লাস করব তখন অবশ্যই অবশ্যই জয়েন করবে। ধন্যবাদ সকলকে, সকলের বাকি দিনগুলো ভালো হোক।